বিয়ের পর পাকাপাকিভাবে অভিনয় ছেড়ে গৃহবধূ হতে চান শ্রীময়ী, কি বলছেন কাঞ্চনের নতুন বউ? বন্ধুরা, আরও বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে এ ধরনের আপডেট নিউজ সবার আগে আপনি পেয়ে যান। শ্রীময়ীর কথায়, আমি তো পুরো দস্তর গৃহবধূ হতে চেয়েছিলাম, তবে কাঞ্চন বলল অভিনয় কেন ছাড়বি, নিজের পরিচয় তৈরি করেছিস, ওটা চালিয়ে যাবি। তাই অভিনয় করব, তবে যদি সুযোগ পাই। বহুদিন ধরেই তাদের সম্পর্ক নিয়ে চর্চা চলছিল, তবে চোদ্দ ফেব্রুয়ারি সকলকে চমকে দিয়ে হঠাৎ করেই বিয়েটা করে ফেললেন কাঞ্চন শ্রীময়ী। আপাতত তাই টলিপাড়ায় চর্চার বিষয় হয়ে উঠেছেন তারা। আইনি বিয়ের পর এবার অগ্নিসাক্ষী রেখে বিয়ে করার পালা, আর সেটা নিয়েই নাকি ভীষণ টেনশনে আছেন কাঞ্চনের নতুন বউ শ্রীময়ী চট্টরাজ। এ বিষয়ে হিন্দুস্তান টাইমস বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে নিজের পরিস্থিতির কথা খোলামেলাভাবেই নিজেই জানিয়েছিলেন শ্রীময়ী। তিনি বলেন, খুব টেনশনে আছি, যতদিন এগিয়ে আসছে অদ্ভুত অনুভূতি হচ্ছে, আমি হয়তো একটু বেশি প্যানিক করছি। টেনশনের কারণও নিজের ব্যাখ্যা দেন শ্রীময়ী। বলেন, আসলে আমার এই বিবাহিত জীবনের থেকেও টেনশন যেটা হচ্ছে, আত্মীয় স্বজন যারা আছেন তাদের সঠিকভাবে স্বাগত জানাতে পারবো কি না, সকলের সঙ্গে কোঅপারেটর করতে পারবো কি না, এত দ্রুত সব অ্যারেঞ্জ করতে পারবো কি না, এগুলি নিয়ে চিন্তা হচ্ছে। তবে কথা বলার সময় বারবার শ্রীময়ীর গলাতে ধরা পড়ল নতুন বউ হওয়ার উচ্ছ্বাস। বোঝাই গেল তিনি কাঞ্চনের স্ত্রী, এই পরিচয়ে বেজায় খুশি। তবে অনেকেরই প্রশ্ন, বিয়ের পর অভিনয়টাও কি শ্রীময়ী চালিয়ে যাবেন, নাকি পাকাপাকিভাবে অভিনয় ছেড়ে জমিয়ে সংসার করতেই পছন্দ করবেন শ্রীময়ী? এই বিষয়টা হিন্দুস্তান টাইমস বাংলার কাছে অকপট কাঞ্চন পত্নী। শ্রীময়ীর কথায়, আমি তো পুরো দস্তর গৃহবধূ হতেই চেয়েছিলাম, তবে কাঞ্চন বলল অভিনয় কেন ছাড়বি। তবে শ্রীময়ী স্পষ্ট জানান, আমি কিন্তু ঘরে থাকতে বেশ ভালোবাসি, তবে হ্যাঁ, এটাও ঠিক আমি অভিনয়টাকেও ভালোবেসে ফেলেছি। এটা ছাড়া আর অন্য কিছু যে সেভাবে পারিও না। এই মুহূর্তে সানবাংলার আকাশ কুসুম সিরিয়ালে দামিনী চট্টোপাধ্যায়ের চরিত্রে অভিনয় করেছেন শ্রীময়ী চট্টরাজ।
তিনি জানান, খুব শীঘ্রই আরও একটা সিরিয়ালে কাজ শুরু করতে চেয়েছেন বলেও তিনি জানান। প্রসঙ্গত, কৃষ্ণকলি সিরিয়ালের রাধারানী চরিত্রের হাত ধরে সবথেকে বেশি জনপ্রিয়তা পেয়েছিলেন শ্রীময়ী। মাঝে খুকুমণি, হোম ডেলিভারি, কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ সিরিয়ালে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন তিনি। প্রিয় দর্শক, এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।